স্বল্প আয়ের প্রবাসীদের জন্য সুখবর। নতুন সরকার এখন প্রবাসীদের জন্য এনেছে সহজ ঋণ সুবিধা। অনলাইনে আবেদন করুন অথবা সরাসরি ব্যাংকে গিয়ে পান আপনার কাঙ্ক্ষিত ঋণ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঋণ পেতে পারেন খুব সহজে। অনেক প্রবাসী ভাই আছেন যারা কঠোর পরিশ্রম করেন, কিন্তু দেশে ফিরে কোনো ব্যবসা শুরু করতে অথবা সংসার চালাতে প্রয়োজন হয় সামান্য ঋণের টাকা, কিন্তু না জানার কারণে তারা সঠিক সুবিধা পান না। তাই আজকে আমি বিস্তারিত জানাবো প্রবাসী কল্যাণ ব্যাংকের ঋণের সমস্ত নিয়ম, প্রক্রিয়া ও নতুন সরকারের দেওয়া বিশেষ সুবিধা। নতুন সরকারের দেওয়া বিশেষ সুবিধাগুলো হচ্ছে স্বল্প সুদের ঋণ, যেমন চার থেকে সাত পার্সেন্ট সুদের ঋণ দেওয়া হয়। ঋণ অনুমোদনের সময় এখন মাত্র সাত থেকে দশ কর্মদিবসের মধ্যেই আপনার ঋণ অনুমোদন হয়। অনলাইনে আবেদন, এখন ঘরে বসেই অনলাইনে আবেদন করা যায়। বিদেশে থাকলেও আবেদন, দূতাবাস বা অনলাইনের মাধ্যমে প্রবাসে থেকেই এই লোনের জন্য আবেদন করা যাবে। কোনো জামানতের প্রয়োজন নেই। নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত ঋণে জামানতের দরকার নেই। ঋণের ধরন ও কিস্তি। এখন চলুন আমরা জেনে নেই ঋণের ধরন ও কিস্তি সম্পর্কে। কি কি ব্যবসার জন্য আপনি এই লোন পাবেন? ক্ষুদ্র ব্যবসা, কৃষিকাজ, নারীদের জন্য হস্তশিল্প এবং সেলাই কাজ, অনলাইন ভিত্তিক ব্যবসা, বিদেশ ফেরতদের পুনর্বাসন। ঋণের পরিমাণ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। সুদের হার চার পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট। এই ঋণের পরিশোধের সময় এক বছর থেকে পাঁচ বছর। এক লক্ষ টাকা ঋণে মাসিক কিস্তি প্রায় দুই হাজার দুইশো টাকা হবে। এখন প্রশ্ন হচ্ছে, কারা এই ঋণ পাবে? চলুন এবার আমরা জেনে নেই এই ঋণ কারা পাবে। যারা বিদেশ থেকে সদ্য দেশে ফিরেছেন, যারা স্বল্প আয়ের প্রবাসী, যাদের একটি ছোট ব্যবসা, কৃষিকাজ, সেলাই, অনলাইন দোকান ইত্যাদি ব্যবসা শুরু করার পরিকল্পনা আছে, যাদের বয়স আঠারো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে এবং বৈধ প্রবাসী বাংলাদেশি। এবার চলুন আমরা জেনে নেই কিভাবে আবেদন করবেন। আপনি প্রথমত সরাসরি ব্যাংকে গিয়ে আবেদন করতে পারবেন। নিকটস্থ প্রবাসী কল্যাণ ব্যাংকের শাখায় যান, আবেদন ফর্ম পূরণ করুন, প্রয়োজনীয় কাগজপত্র জমা দিন। কি কি কাগজপত্র প্রয়োজন তা আমার ভিডিওর শেষ অংশে বলে দিব। ব্যাংক কর্মকর্তার সাথে দেখা করুন এবং আবেদন সাবমিট করুন। অনলাইনে আবেদন। আপনি চাইলে অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। শুরুতেই ওয়েবসাইটে প্রবেশ করুন, ঋণ আবেদন সিলেকশনে যান, এখান থেকে অ্যাকাউন্ট খুলুন, আবেদন ফর্ম পূরণ করুন এবং ডকুমেন্টস আপলোড করুন। এরপর চলুন আপনার কি কি কাগজপত্র লাগবে এই লোনের জন্য তা জেনে নেই। প্রথমেই লাগবে বৈধ পাসপোর্ট বা ভিসার কপি, এনআইডি বা জন্ম নিবন্ধন সনদপত্র, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান ব্যুরো থেকে রেজিস্ট্রেশন, আপনার ব্যবসা পরিকল্পনার খসড়া, ছবি লাগবে দুই কপি এবং একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নিজের নামে। এই লোনের জন্য কোনো অভিযোগের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি নিকটস্থ জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে যেতে পারেন। প্রবাসী কল্যাণ ব্যাংকের হটলাইন স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি কল করতে পারেন অথবা অনলাইনে অভিযোগ ফর্ম ফিল আপ করে কমপ্লেন দিতে পারেন। লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনি যদি একজন স্বল্প আয়ের একজন প্রবাসী হন তাহলে দেরি না করে আজই এই সুযোগ গ্রহণ করুন। নতুন সরকার এখন আপনার পাশেই আছে। এই ভিডিওটি আপনার বন্ধু বা পরিবারের সঙ্গে শেয়ার করুন যারা এই ঋণের সুযোগ নিতে পারে। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমার channel I T Flix B D subscribe করুন। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।